গন্ডি থেকে আমি চালাবো, তুমি যদি মারতে পারো তোমার হবে জয় আর আমার হবে পরাজয়।
কিন্তু বলো তো,
বলো।
আমি যদি জিতে যাই কি দেবে আমাকে?
হ্যাঁ, সুন্দর কোশ্চেন, তোমার প্রশ্ন অতি উত্তম। তুমি যদি তুমি যদি জিতে নাও আমি কি দেবো? শোনো, মেয়েদের যা যা কিছু জিনিসের লোভ রয়েছে সেই কিছুই দিব। কিন্তু দেখো, তোমাকে অষ্ট অলঙ্কার দিয়ে আবার তোমাকে সাজিয়ে দেবো।
বলো।
আর জানো প্রিয়ে, তুমি যদি হেরে যাও আমাকে কে দেবে?
বলো। কি দেব কি দেব? আচ্ছা কি দিই বলো তো, কি? হুম, শোনো, আমি যদি হেরে যাই আমার দুই হাতে চুড়ি আছে, তোমাকে পরিয়ে দেব।
কি দিবে? হ্যাঁ হ্যাঁ, চুড়িগুলা হ্যাঁ আমাকে পরিয়ে দিবার, আমি যে চুড়ি বাজাবো এরকম করে না। শোনো প্রিয়ে, আমি যদি হেরে যাই প্রিয়ে তোমাকে দেবো অষ্ট অলঙ্কার, আর তুমি যদি হেরে যাও প্রিয়ে দেবে আমাকে সুরতি সিঙ্গার।
এটা এটা শোনো শোনো, শ্রুতি সিঙ্গার ভেবে দেখবো,
না,
দিতেই হবে।
ফোন রাখা মানে দেওয়া। তবে এসো প্রিয় গো তোমার সনে
বেশ। ও প্রাণনাথ তোমার সনে
খেলিব খেলিব পাশা
আরে খেলিব খেলিব গো পাশা,
এই না বাসর ঘরে।
আজি পাশা খেলিব তোমার সঙ্গে।
এসো প্রিয় এসো প্রিয় গো তোমার সনে, প্রিয় গো তোমার সনে খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা এই না বাসর ঘরে।
তাই আজি পাশা খেলবো তোমার সঙ্গে, ও গো প্রাণনাথ, আজি পাশা খেলবো তোমার সঙ্গে।
খেলবে তো? এসো তবে।
একলা পেয়েছি তা পালাইয়া যাবে কোথা,
আমাকে বলছো?
একলা পেয়েছি তা পালাইয়া যাবে কোথায়, ধরিয়া তোমারে রাখবো, ধরিয়া তোমারে রাখবো অঞ্চলে বা দিয়া। আজি পাশা খেলবো গো শ্যাম, ও গো প্রাণনাথ, আজি পাশা খেলবো গো শ্যাম। তুমি চালাও, তুমি আমি না, তুমি। হ্যাঁ
দাঁড়াও, তুমি বলেছ একলা পেয়েছে হেতে পালাইয়ে যাবে কথা। শোনো, আমি এই লোহবাসর ঘর থেকে পালিয়ে যাব না, তোমাকে পালাতে হবে।
বলো। তাই
তবে আমি এবার পাশা চালাই। খেলিব খেলিব পাশা এই না বাসর ঘরে দের না, মনে রয়ে নন্দে পাশা খেলিব দুই জন গো পাশা খে।
খেলিব গো পাশা, তুমি যদি হারো প্রভু কি দেবে আমাদের পাশা খেলিব গো।
দাঁড়াও,
একদানো খেলবো পাশা এই না বাসর ঘরে।
কি সুন্দর, এসো এই বাসর ঘরে আমরা পাশা শাড়ি খেলবো।
প্রথম দাদা খেলো তুমি এই না ভূমির মাঝে পাশা খেলিব গো। আচ্ছা, এতক্ষণ ধরে বল
প্রথম দান চালাই আমি শিব শম্ভুর নামে।
পারবো এত দূরে ফেলে দে?
না পারতে গেলে হেরে যাবে। তুমি দেবে আমাকে সুরত সিংহা।
বা ওই যে দেখো,
কি কি আছে এদিকে?
কিছু না।
ও বাবা, তুমি মেরে দিয়েছো?
হ্যাঁ,
আমি তো দেখেনি।
আমি তোমাকে বলেছি, তুমি দেখেছো কি দেখোনি? তোমাকে ওইদিকে তাকাতে কে বললো?
ঠিক আছে প্রিয়ে, আমি যখন হেরে গেছি আমার কথা মতো তোমাকে আমি অষ্ট অলঙ্কার পরে সাজিয়ে দেব, তুমি বিশ্রাম করো।
তাই হবে।
শীতের শীতর পাটি প্রিয় গো,
তাই
ও প্রিয় কর পরিধান হাই গো, দেখতে লাগবে তুমি পরমা সুন্দরী।
শীতির শীতলে পাটি পড়াও গো স্বামী অতি যত্ন করি, হাই গো আমি হইব তোমার পরমা সুন্দরী। তুমি যদি পড়াও আমায় গো স্বামী পড়িব গো আমি, হাই গো দুইজন মিলে খেলা খেলব তুই আমি, দুইজন মিলে খেলা খেলিব গো তুই আমি।
গলার গজমতি প্রিয় গো,
পড়াও।
প্রিয় কর পরিধান, হাই গো দেখতে লাগবে তোমায় পরমা সুন্দরী। প্রিয়, তোমাকে আমি সর্বাঙ্গ অষ্ট অলঙ্কার পরিয়েছি, কিন্তু একটি জিনিস আমার কাছে রয়েছে, পড়াবো।
কি গো?
এবার তুমি বসে পায়ের নুপুর।
দাঁড়াও,
হ্যাঁ, পড়াতে দেবে না পায়ে?
না না, ওই নুপুরটা আমি পরবো।
কেন? তুমি নিজে থেকে পড়বে?
হুম,
তবে নাও।
তাই আমি এবারে পায়ের নুপুর পরলাম। ওগো পরিধান করেছি।
হ্যাঁ বলো, করেছ?
হুম, তবে এবার আমি চালাবো, তুমি মারবে, তাই তো?
শোনো প্রিয়, তোমাকে আমি অষ্টলঙ্কার পরে সাজিয়েছি, তুমি বলবে না প্রিয় তুমি দেখতে কিরকম লাগছো আজকে?
কোথায় গেল গো? হুম, ও সত্যি তো, এত সুন্দর করে পড়ালো, স্বামীর মুখে একটু প্রশংসা শুনবো না? অবশ্যই শুনতে চাবো।
শোনো শোনো শোনো, উপরে দাঁড়াও, উপরে উপরে, এখানে একদম।
এই শোনো, এখানে দাঁড়া,
হ্যাঁ, এবারে এক হাতে এরকম করো, এই একটা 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 একটা, আর একটা জিভ বের করে দাও, জিভটা বের করো, জিভ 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 বের করো।
একটা। হুম, তার তার মানে
না না, বের করো বের করো বের করো।
ভালো লাগবে
হ্যাঁ ভালো লাগবে, একদম ভালো লাগবে। জয় জয় মা কালীর জয়,
আমাকে?
একদম একদম মা কালীর মতো।
যাও, আমি কথা বলবো না।
যা বাবা, তুমি তো বলেছো গো যে আজকে সারা নিশে জাগরণ করতে হবে। ওই শোনো, আমি তোমার সঙ্গে ব্যঙ্গ করেছিলাম। এদিকে এসো, এদিকে এসো, শোনা শোনা আমার, এদিকে এসো, এসো এসো।
ছাড়ো, ভালো লাগে না। এই বলে
আমি তোমার সঙ্গে ব্যঙ্গ করেছি গো।
তাই
জানো প্রিয়, জানো, এবার তুমি সত্যি করে দাঁড়িয়ে থাকো, আমি তোমার রূপ দিকে এবার তোমার দিকে তাকিয়ে দেখো।
দেখো
এই কি প্রিয়, আমি যে তোমার রূপ জৈবন ধরে দেখে থাকতে পারছি না। এসো তুমি দাও, দাও তোমাকে প্রেম আলিঙ্গন, আমি আর তোমাকে দেখে থাকতে পারছি না। এসো দাও, দাও, দাও আমাকে প্রেম আলিঙ্গন দাও, দাও।
না না, দাঁড়াও, শোনো, তোমার বুদ্ধি ভ্রষ্ট হয়েছে।
হ্যাঁ, আমার বুদ্ধি ভ্রষ্ট।
পণ্ডিত দেখিয়া তোরে বিবাহ দিল বাপু মোরে, বুদ্ধি তোমার লাগে হারিয়া চণ্ডালো। ওগো পণ্ডিত দেখিয়া তোরে বিবাহ দিল বাপু মোরে, বুদ্ধি তোমার লাগে হারিয়া চণ্ডালের মতো।
কি বলেছ? কে মোরে চণ্ডাল বলে কাহার গতি চলে, বুদ্ধি হই আমার সুজন পণ্ডিত।
তাই না, কি বললি যেন?
কে মরে চণ্ডাল বলে কাহার শকতি চলে, বুদ্ধি আমার সুজন পণ্ডিত।
তুমি সুজন পণ্ডিত?
হ্যাঁ,
বিবাহ বাসতী রাতে যে বাপতি আবার রথি চাহে, সে বাপতির ওগো নরকে গমন। শোনো, বিবাহ বাসতী রাতে যে বাপতি রথি চাহে, সে বাপতির নরকে গমন।
কি বললি? তবে শোনো, আমার নাম হয় সুজন পণ্ডিত, আমিও তোমাকে বলবো, বিবাহ বাসরে ঘরে যেই বা নারী রথি দেহে, তার স্বামী হয় স্বর্গেতে গো মন।
বলো বলো। তাই আর বিবাহ বা সরর দেবা করিও গো আলিঙ্গন আছে যে প্রমাণ বিধবার লক্ষণ। ওগো, বিবাহ বাসরাত্রে যে বা নারী করে আলিঙ্গন, শাস্ত্রে প্রমাণ আছে প্রভাতকালে বিধবার লক্ষণ।
বিবাহ বাসর ঘরে যে বা নারী রতিদান করে, শাস্ত্রে প্রমাণ আছে তার স্বামীর হয়ে বৈকুণ্ঠে গমন।
হুম, তাই?
হ্যাঁ
তবে তুমি কি বললে যেন সুজন পণ্ডিত,
হ্যাঁ, আমি সুজন পণ্ডিত।
তুমি আমার কাছ থেকে প্রেম আলিঙ্গন চাও?
হ্যাঁ, আমি তোমার কাছ থেকে প্রেমালিঙ্গন চাই। তুমি জানো প্রিয়ে, কাঁচা শশা দেখেছো?
বলো। হ্যাঁ হ্যাঁ,
কাঁচা শশা, ওই রকম তুমি এখন কাঁচা শশা।
তাই?
হ্যাঁ হ্যাঁ, বলো।
কাঁচা শসা দেন। তবে শোনো, আমি তোমায় একটি কথা বলবো, তোমায় আমি কয়েকটি প্রশ্ন করবো, তার প্রতি উত্তর দিতে পারবে?
দেব,
তবেই তোমার মনের বাসনা পূর্ণ করব।
বলো।
বলিও গো রাজা, ও গোস্বামী, তুমি বড় পণ্ডিত, শুনেছি তাই আমি কয়েকটি প্রশ্নের উত্তর দাও গো তুমি।
কি
ও গো রাজা, ও গো স্বামী, ও গো রাজা, ও গো স্বামী, তুমি বড় পণ্ডিত, শুনেছি তাই আমি চারটি কালোর না বলো দেখি তুমি। আমার না প্রশ্নের উত্তর দাও যদি বলিয়া, আলিঙ্গন দেব তোমায় পালঙ্কেতে শুই। আমার না প্রশ্নের উত্তর দাও যদি বলিয়া, আলিঙ্গন দেব তোমায় পালঙ্কেতে শুইয়া। বুঝতে পারলে?
তোমার কথা বুঝতে পারলাম।
চারটি কালোর নাম দাও যদি বলিয়া, আলিঙ্গনে দেব তোমায় পালঙ্কে শুইয়া।
হ্যাঁ, তবে তুমি ওই মতো শুয়ে থেকো, আমি প্রশ্নের উত্তর দিচ্ছি তোমাকে।
অবশ্যই।
ও গো প্রিয়ে, আমার প্রাণ প্রিয়ে, কাক কালো কোকিল কালো, কালো মাথার বেনি, তার চাইতে অধিক কালো তোমার চোখের মনি।
কি বললি?
কাক কালো কোকিল কালো, কালো তোমার এই যে বেনি রয়েছে, তার চাইতে অধিক কালো তোমার চোখের মণি।
হুম হুম,
দাঁড়াও, তোমার প্রশ্নের উত্তরই আমি দিলাম গো বলিয়া, প্রেম আলিঙ্গন দেহ।
যেসব কথা বললে তুমি সেসব কথা জানি, এবার প্রশ্ন করব তোমায়, বলো গো নমনি। বুঝলে, যেসব কথা বললে তুমি সেই সব কথা জানি, এবার প্রশ্ন করব তোমায়, বলো গো নমনি।
কি প্রশ্ন বলো?
বলবো বলবো। করি করি মনে করি করা তো হলো না, এমন সুন্দর নারী যাকে তাকে দেয় না।
এটা তোমার প্রশ্ন? করি করি মনে করি করা তো আর হলো না।
এমনও সুন্দর নারী অর্থাৎ মেয়ে যাকে তাকে দেয় না।
হ্যাঁ এ বাবা, ঠিক আছে, এটা প্রশ্নের উত্তর যদি দেই প্রেমালিঙ্গন দেবে তো?
ভেবে দেখবো।
কিন্তু তুমি এখানে বসে থাকো এখানে।
এখানে আরে আমারও না প্রশ্নের উত্তর দাও যদি বলিয়া, কথা দিলাম তোমায় গো দেব আমি শুইয়া।
হ্যাঁ, আমি তোমার প্রশ্ন উত্তর দিই।
বলো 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 ও প্রাণনাথ, এই না প্রশ্নের উত্তর, তবে না মনের আশা করিব গো পূর্ণ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই প্রশ্নের উত্তর তো শেষ, লাস্ট তো শেষ তো, আর প্রশ্ন রয়েছে তোমার কাছে?
হ্যাঁ। হুম,
ঠিক আছে, এবার বলছি। ও গো প্রিয়ে আমার প্রাণ প্রিয়ে, আরে ও গো প্রিয়ে আমার প্রাণ প্রিয় করি করে মনে করি করা তো আর হই না, মাতা সরস্বতী বিদ্যা যারে তারে দেই না।
সে কি না,
এসো দাও আমাকে
ওই না যদি সতী নারী বেহুলা বাস করে অসতী হয়ে যায়, হতে পারবো না আমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা। এখন আমি কি করি? লোকের কামান হরণ করিয়া ক্ষুধামান করিলাম নিক্ষেপ।
এই কি না? ওগো প্রিয়ে, আমাকে কিছু খাবার দাও। তুমি যদি আমাকে কিছু খাবার না দাও, জানি না প্রিয়ে, জানি না এই লৌহ বাসর ঘরে আমার প্রাণ থাকবে কি থাকবে না। আমি যে ক্ষুধাই জ্বালার সহ্য করতে পারি না গো।
ওগো, আমি তোমায় এমন কি খেতে দেব? আমার কাছে তো তোমাকে খেতে দেওয়ার মতো কিছু নাই।
প্রিয়ে গো, এই যে রয়েছে তোমার কঙ্কনে চাল, ডাবে রয়েছে জল, নারিকেলের ছোবা দিয়ে উনুন উনুন জ্বালিয়ে তুমি এক রন্ধন পঞ্চব্যঞ্জন তৈরি করে দাও। তুমি তৈরি করে দাও, না হলে আমি হয়তো প্রাণী বাঁচবো না। প্রিয়।
বেশ, তুমি বিশ্রাম করো, আমি রন্ধন করিব। আমি রন্ধন করিব গো, আমি রন্ধন করিব গো। ওগো মঙ্গলিয়া চালো ডাল, মঙ্গলিয়া হারি, আবার তিনটি না রিকল ভেঙে তবে সাজালাম তিজোরি। আমি রন্ধন করিব গো। ও তাই তো একান্ন বত্রিশ ব্যঞ্জন আমি করিলাম রন্ধন। এবারে তবেই স্বামী দেবতার জন্যই আমি আজ তাকে জাগৃত করে অন্ন ভোজন করাবো। ওগো, সে কি, সে যেন নিদ্রায় মগ্ন। না না, মা বলেছিল স্বামী যদি নিদ্রা থাকে তবে কাঁচা নিদ্রা ভঙ্গ করবে না, তাই আমি তারই চরণে সেবা করব। দেখি সে কখনো ঘুম থেকে উঠে।